ও মা, মা, বুনু কোথায়?
বুনু?
হ্যাঁ,
বুনু তো স্কুলে গেছে, কি হয়েছে?
আমি দুধ টানে দিচ্ছিলাম, বুনুর জন্য একটা দাঁত ফান্নাস এনেছিলে।
হ্যাঁ, তুমি বুনুর জন্য ডাক ফান্স এনেছো?
বুনু তো খেতে ভালোবাসে তাই।
হ্যাঁ তো কোথায় দাও?
না।
দুষ্টুমি করছো না তো আজকে?
না।
এনেছো তো?
হ্যাঁ।
কিন্তু এই প্যাকেটটা তো হালকা হালকা লাগছে কেন? খুলে দেখবো তো আমি।
দেখো।
ঠিক আছে। এতে ডাক ফান বি কোথায়? এ তো খালি প্যাকেট।
উল্লু বানাই আবার আমার যাইয়া।
তুমি সবসময় বুনুকে উল্লু বানাও। দাঁড়াও আজকে দুষ্টু তোমাকে ধরে নি।
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও। বাই।
শোনাই, কি করছো তুমি?
হ্যাঁ, এই যে একটু ঠান্ডা।
খেলা করছো তো একটা কাজ করে দাও, এদিকে আসো।
ঠিক আছে। গরমের মধ্যে তাড়াতাড়ি বলো।
ও গরমের মধ্যে কি কাজ? খেলার সময় গরম লাগছে না?
না।
ঠিক আছে, এই নাও, দোকান থেকে গিয়ে পাস্তা নিয়ে আসবে।
পাস্তা?
হ্যাঁ, আস্তে আস্তে যাবে।
মা, মা, নাও পাস্তা।
এনেছো?
হ্যাঁ।
দাও তাড়াতাড়ি গিয়ে রান্না করি, গরম যা পড়ছে। এ কি, এগুলো তো পাস্তা না? এগুলো কি এনেছো তুমি? তোমাকে পাস্তা আনতে বললাম, আর এগুলো কি এনেছো?
গরমে রান্না করতে হবে না। এই যে তোমার একটা ঠান্ডা আর আমার একটা ঠান্ডা, তোমার হয়তো কষ্ট হয়ে যাবে বলে রান্না করতে হবে না, এইগুলোই খাই।
দাঁড়াও দুষ্টু, সবসময় দুষ্টুমি, আবার ঠান্ডা এনে আমাকে দিচ্ছ।
ও মা, তোমার একটা আমার একটা।
দাঁড়াও আজকে ধরে নি, তোমার একটা আমার একটা। দুষ্টুমি সবসময়। তাই দাঁড়াও আজকে ধরে নি।